খুব তাড়াতাড়ি আলো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট।
হ্যাঁ, আমি ৫:৪৫তেই উঠেছি।
৫:৪৫ পর্যন্ত অন্ধকার থাকে, ৫:৪৫ পর্যন্ত অন্ধকার থাকে, তারপর হঠাৎ করে আলো হয়ে যায়।
উঠে আমি ভাবছি এত ঘুটঘুটে অন্ধকার, যাবো আমার, তারপরেই দেখছি ৬টা না বাজতেই দেখছি আলো হয়ে গেল। আমার হাজবেন্ড বলেই যাচ্ছে যে এত দেরি করে গেলে হবে না, কারণ ও তো বার্ড ওয়াচার, ভীষণ আসছে ওখানে, সে ট্রাইপড ফাইপড বাইনোকুলার টাইনোকুলার নিয়ে খুব আসছে।
হুম। আচ্ছা আচ্ছা। এটা তো মহুয়া।
মহুয়া, হ্যাঁ হ্যাঁ, তোমার এখানে অজস্র মহুয়া গাছ।
এ মহুয়া, মহুয়া না এটা?
কোথায় না, হ্যাঁ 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 গো, এইটা মহুয়া, এইটা তোমার পিয়াল গাছ।
এটা মহুয়া, এটা পিয়াল, এটা কি মহুয়া না তোমার ওই যে কি বলে, না না ওই কি বলে যেটা ফল প্লাস বিড়ি পাতা, বিড়ি না এটা না, বিড়ি পাতা দেয় কেন্দু।
হ্যাঁ হ্যাঁ, বহেরা বলছো? না না, মহুয়া না না, কেন্দু, কেন্দু আছে ওটা, হ্যাঁ না কেন্দু না, কেন্দু আমাদের,
কেন্দু গাছের কিন্তু এই কালারটা এরকম কালো হয়ে যায়।
আচ্ছা না, কেন্দু যেটা
এটা মহুয়া, এই সামনেরটা।
হ্যাঁ,
হয়, কেন্দু তোমার গাছের গাটা না কালো কালো চৌকো চৌকো কাটা, হ্যাঁ মানে হ্যাঁ, ছালটা একদম স্কোয়ার স্কোয়ার স্কোয়ার, মনে হচ্ছে কেউ স্কেল দিয়ে কেটে কেটে করে দিয়েছে।
কালো কালো হয়ে যায় না? আচ্ছা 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 আচ্ছা, ওই আঁশ টাইপের। আচ্ছা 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 আচ্ছা, ওটা খেয়াল করিনি আমি কখনো।
দেখো তুমি, উত্তরায়ণে আছে দুটো, মানে এই টাইপের, কিন্তু এটা কেমন হবে, এটা কি পাতা, কেন্দু না বেরি পাতা নয়, মানে এইরকম হবে কিন্তু অনেকটা হবে, মানে এটা তো এইরকম চৌকো চৌকো করে কাটা, কিন্তু খুলে আসছে গাছ থেকে, বেশ মানে ঠিক ব্যাপারটা।
না এটা নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
ওই একটু আসতে রে ভাই, পেছনে কেউ আছে না, আমরাই পেছনে।
কেন্দু গাছ আমি প্রথম দেখি ওই ইয়েতে গিয়ে, প্রচুর দেখলাম ওই কেন্দু ফল আমি পেরেছি, আমি যখন আমি পেরেছি তখন ওটা পুরো হলুদ হয়নি আর কি, পুরো হলুদ না হলে তো।
কেন্দু ফল খাওয়ার আমার খুব ইচ্ছে আছে, ওটা খেতে খুব ভালো। আচ্ছা, খেতে নাকি খুব ভালো।
কেন্দু গাছ আমি প্রথম দেখলাম ইয়েতে তোমার ওটা আমাদের সুতান ফরেস্ট, বাঁকুড়া।
আচ্ছা, ও সুলতান ফরেস্ট, হ্যাঁ
সুতান ফরেস্টটা আমার প্রচণ্ড ইয়ে লেগেছে আর কি, মানে এতটা ডেন্স, আমার নর্থ বেঙ্গল ফরেস্টের থেকেও ওটা বেশি ডেন্স মনে হয়েছে।
এই আমাদের এখানকারই একটা ছেলে ওখানকার, ও ওরা ওর ওই ওখানে ওর এ ছিল, পোস্টিং ছিল ছেলেটি, শান্তিনিকেতনে এখানে পড়াশোনা করা, মেয়েটি এখানে পাঠভবনে পড়া, ওদের ছেলে হলো নাম দিল সুতান, তো ওখানে ওইখানেই ওদের পোস্টিং ছিল প্রথম, ওরা ওখানে অনেকদিন ছিল।
হুম। আচ্ছা। আর সুতানে আমি যেদিন গেছি সেদিন ছিল বৃষ্টি, এক্সেলেন্ট, মানে ইয়ে পুরো সবুজ হয়ে গেছে।
আচ্ছা, ও বাবা, ওই জায়গাটা না বর্ষাকালটা অপূর্ব, মানে এখানে তোমার জলের ধারা পুরো যাচ্ছে, অসম্ভব সুন্দর দৃশ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোনগুলো? এগুলো সোনাঝুরি
সবই এই সোনাঝুরি।
এটা নতুন লাগানো হয়েছে?
না?
না, এই সোনাঝুরিটা লাগানো হয়নি, আসলে সোনাঝুরিটা লাগানো হয়েছিল সেই গুরুদেবের আমলে, সেখান থেকে তখন।
এগুলো তো বীজ পড়ে পড়ে হয় এখন, বীজ পড়ে পড়ে হয়।
হ্যাঁ হ্যাঁ, বীজ পড়ে তো সাংঘাতিক হয়। হ্যাঁ,
কেন্দু ফলটা আমারও খাওয়া হয়নি।
আমাকে এই মাসেই বলেছে, ওদের আসলে এই যে নিয়ে গেলাম, ওদের জীবনটাই তো জঙ্গলের ভেতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওর বর আবার সিউড়ি ফরেস্ট ডিপার্টমেন্টের কাজ করে, তো সেই সময় ও বলল সিউড়িতে খুব বিক্রি করে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো ওর মানে বেশ, হ্যাঁ, বেশ সুন্দর সুন্দর অভিজ্ঞতা এই নকশাল আন্দোলনের।
এই যে কাজু এটা।
হ্যাঁ, এই
এই সুজয়দা, কাজু, এই যে এই যে এই যে এই এটা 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 কাজু গাছ।
এগুলো সব কাজু গাছ, প্রচুর কাজু গাছ।
এই মুহূর্তে ফলটা নেই। হ্যাঁ, ওই ইয়েতে সিঁড়িতে ইয়ে পাওয়া যায়।
হ্যাঁ, কেন্দুপা ও বলে যে ওখানে ঝুড়ি করে করে বিক্রি করে কেন্দুপা। এই যে পিয়ালটা, আমার যেমন পিয়াল খেতে কিন্তু ভীষণ ভালো।
কি ফল দেখিনি আমি।
পিয়ালের ফল তোমার হচ্ছে এই কি বলবো, বেতফল দেখেছো?
কোন সময়? বেত ফল, হ্যাঁ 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 হ্যাঁ।
বেতফল মানে খোসাটা ছাড়ালে পরে ভেতরে, মানে ওই ওই যেটা জীবনানন্দ বলেছে যে বেতফলের মতো চোখের মণিটা, মানে সত্যি চোখের মণির মতো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
ওই ফলটা ঠিক ওই বেতফলের সাইজের, এবং ওই রকম ওই ট্রান্সলুসেন্ট আর কি, তোমার একটু চকচকে একটু ভেতরটা, আর খেতেও ভীষণ ভালো।
আচ্ছা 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 আচ্ছা।
এরা বলে পেয়াল। তো হ্যাঁ, এই এই জঙ্গলে এদিক ওদিক অনেক আছে।
পেয়াল, হ্যাঁ।
আমি কতজনকে বলেছি ভাই আমাকে একটু খাওয়া, আমি একবারই খেয়েছি জীবনে, এত ভালো লেগেছে।
হুম হুম। হ্যাঁ।
কিন্তু আর মানে আমি আসলে খেতে চাই যে বীজটা দিয়ে যদি গাছ হয় তাহলে একটু মানে ওইদিকে করবো, কারণ গানে যে পরিমাণে পিয়ালের কথা পাই, আর আদতে ওই পরিমাণে পিয়াল গাছ দেখা পড়ে না, চোখে পড়ে না আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ
ফেরাটা ব্যাপার না, আমরা পায়ের ছাপ ধরে ধরে এই যে রাস্তা ধরে ধরে ফিরে যাবো, কোথাও না কোথাও গিয়ে তো পৌঁছবো। ওকে মণিমাসির সাথে পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জঙ্গলে তোমার গাছ পড়ে টরে গিয়ে আবার সেখানে যে ওরা রিস্ট্রাকচারটা হয়, এটা আমার খুব মানে দারুণ লাগে আমার।
এসে পড়ছে। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি। এখানে অবশ্য হ্যাঁ হ্যাঁ।
এই যে যে পড়ে গিয়ে যে দেখো, পড়ে গিয়ে যে আবার রিস্ট্রাকচার হচ্ছে,
আর এখানে যে দেখো সোনাঝুরিটা, এটা মানে আনকমন, দিব্যি হয়ে যাচ্ছে।
একটু অন্যরকম। হ্যাঁ,
হ্যাঁ
পাতাটা একটু চড়াও মাঝখানটা বেশি।
হ্যাঁ, পাতাটা চওড়া।
এটা অবশ্য ইয়ের জন্য হতে পারে তোমার লোকাল মাটি বা
না দেখো এই যে এটা কমনটা আর এটা আনকমনটা।
এটা, হ্যাঁ এটা কমনটা।
হ্যাঁ, এটা যেমন এই যে কাস্তে শেপের, এটা আবার একেবারে।
হ্যাঁ হ্যাঁ, একটু চওড়া আর কি মাঝখানটা বেশি।
হুম হুম,
এটা কি মানে তোমার, এটা কি মানে ওয়েদার বা সয়েলের জন্য মনে হয়?
পাতা তো নয় না, স্পিসিসটা আমার মনে হয় আলাদা, বুঝলে তো।
স্পিসিসটা আলাদা।
হ্যাঁ
এই যে কতটা চওড়া, মানে তেজপাতার মতো হয়ে গেছে প্রায়।
হ্যাঁ হ্যাঁ, দেখো সত্যি তাই।
এটার ফুলটাই তো দেখলাম আমরা ওখানে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, সোনাঝুরির পাতাটা দেখেনি কখনো না?
হ্যাঁ, পাতা দেখেছি, পাতা তো ছোটো ছোটো, এগুলো তোমার তো পরিবর্তিত পাতা।
মানে এটা তো দেখেছো ঝিরি ঝিরি। হ্যাঁ হ্যাঁ, খুব পত্রবিন্দু, হ্যাঁ, ওই মানে একদম প্রথম যখন বীজটা কাটে তখনই দেখা যায়, আর থাকে না।
হ্যাঁ হ্যাঁ, তখনই পাতাটা থাকে, তারপর পাতাটা থাকে না,
হ্যাঁ,
এটা তো চেঞ্জ হয়ে যায়,
হুম, মানে ওর পোষায় না।
পোষায় না। হ্যাঁ।
<laughs>